আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্রই স্টক নিয়ে, একটি মাত্রই কোম্পানি নিয়ে কথা বলা হবে এবং যতটা সম্ভব ডিটেলসে, বিশেষ করে এর বিজনেসটা। যখনই আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন তখনই কিন্তু সেই কোম্পানির বিজনেসটাকেই আপনাকে প্রায়োরিটি দিতে হবে। তো এটা একটা ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, গ্রোয়িং কোম্পানি, দুর্দান্ত মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, আর ইদানিং একটু কারেকশন কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে রয়েছে। তো এই কোম্পানিটির যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়েই একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো এই কোম্পানিটি যেটাকে নিয়ে কথা বলা হচ্ছে, যার বিজনেস, যে সেক্টরে যে বিজনেসটা করছে সেখানে কিন্তু ভালো একটা মার্কেট শেয়ার নিয়ে রয়েছে। যদিও কোম্পানিটি বড় না, এখনও চোদ্দো হাজার কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল। তো এর যদি দেখেন ডিটেলসে চলে আসি একেবারে, বিশেষ করে এর যদি ক্লায়েন্ট বেস দেখেন তবে বিজনেস নেটওয়ার্ক সম্বন্ধে আপনার একটা ধারণা আসবে যে কত বড় বিজনেস নেটওয়ার্ক অলরেডি তারা তৈরি করেছে, যেটা কিন্তু একটা বিজনেস গ্রোথের ক্ষেত্রে খুবই জরুরি। যে যার বিজনেস নেটওয়ার্ক যতটা স্ট্রং, যতটা বড় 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 কোম্পানির সঙ্গে যাদের ব্যবসা, তাদের কিন্তু বিজনেসটা একটা আলাদা শক্তি যোগায়, মানে একটা কনফিডেন্স আসে এগুলো দেখলেই। দেখুন এর ডিটেলসে চলে আসি, এর ক্লায়েন্ট বেসটা দেখুন, দেখলেই আপনাদের মানে এই কোম্পানিটি সম্বন্ধে একটা সমীহ জাগতে বাধ্য। যেমন এসিসি, আদানি, আদিত্য বিড়লা, অ্যাপকন, অ্যাপোকো, এসআর, তারপরে জিভিকে, হ্যাভেলস, কেইসি, কেইআই ইন্ডাস্ট্রি, কেসি ইন্টারন্যাশনাল, তারপরে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, টাটা স্টিল। আমি ছেড়ে ছেড়ে বলছি, মানে প্রত্যেকটা বললে অনেকটা বড় হয়ে যাবে। শাপুরজি পালনজি, টাটা প্রজেক্ট রয়েছে, আল্ট্রাটেক সিমেন্ট রয়েছে, এবিবি, তারপরে এয়ারটেল রয়েছে, অম্বুজা সিমেন্ট রয়েছে, তারপরে অ্যাটলাস সাইকেল রয়েছে, Avon cycle, Berger paint, B G R Bosch রয়েছে, ভূষণ, ক্যাডিলা ফার্মাসিউটিক্যাল রয়েছে, তারপরে আপনার ডিএলএফ রয়েছে, ডাবর রয়েছে, মানে কে নেই। গেইলকে ধরুন, এক্সাইড ইন্ডাস্ট্রিকে ধরুন, তারপরে যে রয়েছে গায়ত্রী, এগুলো ছোট ছোট নাম। দেখুন গালফের মতো কোম্পানি রয়েছে, হিরোর মতো কোম্পানি রয়েছে, এদের ক্লায়েন্ট এইচপি, আইডিয়া, মানে ক্লায়েন্ট দেখলেই মানে শেষই হয় না আর কি, এগুলো দেখলেই অনেকটা। Jindal stainless, J S L, J S W, J S W energy, Jubilant Foodwork, Mahindra, তারপরে আমি শুধু যেগুলো পপুলার সেগুলোই বলছি, তাছাড়াও প্রচুর কোম্পানি রয়েছে। দেখুন এসআরএফ লিমিটেড রয়েছে, সুপ্রিম রয়েছে, Surya, Suzlon energy, Tata steel, Torrent pharma, Torrent power, প্রচুর প্রচুর ভোডাফোন আইডিয়া, ভেল, ভারত পেট্রোলিয়াম, তারপরে আমাদের যে মিনিস্ট্রি অফ ডিফেন্স যে রয়েছে তার ক্লায়েন্ট রয়েছে, হল এর ক্লায়েন্ট রয়েছে, IFFCO, H P, Indian Oil, N T P C, O N G C, SAIL, Power Grid Corporation, তারপরে ওয়েস্টার্ন যে রয়েছে কোল ইন্ডিয়া, কোল ইন্ডিয়ার ক্লায়েন্ট রয়েছে। এরকম প্রচুর প্রচুর ন্যাশনাল হাইওয়ে যে রয়েছে, যে সরকারি কোম্পানি, সেটা তার ক্লায়েন্ট রয়েছে। মানে এর ক্লায়েন্ট বেস দেখলেই আলাদা এক করে কিন্তু একটা সমীহ জাগে যে এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ডভাবে খুব ভালোভাবে ছড়িয়েছে। তো যাই হোক, এই কোম্পানি কিসের বিজনেস করে? এরা যে বিভিন্ন ধরনের যন্ত্র তৈরি করে, যে যন্ত্রগুলো কনস্ট্রাকশনের কাজে বিশেষ করে লাগে। তো এরা ক্রেন তৈরি করে, মানে বিশেষ মানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তাদের রয়েছে, তার মধ্যে ক্রেনটা এদের সবচেয়ে বেশি এরা তৈরি করে এবং এক্ষেত্রে একটা বড় মার্কেট শেয়ার নিয়ে তারা রয়েছে। আপনি যদি এদের দেখেন এদের প্রোডাক্টগুলো, এদের প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখুন যে মোবাইল ক্রেন রয়েছে, ট্রাক মাউন্টেন ক্রেন রয়েছে, মানে যত ধরনের ক্রেন রয়েছে, ছোট বড় মাঝারি সব ধরনের ক্রেন, কনস্ট্রাকশনের জন্য যে বড় বড় ক্রেনগুলো দরকার হয়, ক্রোলার ট্রেন, তারপরে রাফ ট্রেন, হাইড্রোলিক মোবাইল ক্রেনগুলো, ফরক্লিফট ট্রাকসগুলো রয়েছে, মোবাইল টাওয়ার ক্রেনগুলো রয়েছে, টাওয়ার ক্রেন তো রয়েছে, তারপরে পিলিং রিংস এগুলো রয়েছে, তারপরে এছাড়াও রয়েছে রোড ইকুইপমেন্ট যেগুলো থাকে আর কি, যে রোলার, তারপরে আপনার যে ব্যাকহোল লোডারগুলো থাকে সেগুলো তারা তৈরি করে। এছাড়াও কৃষিকাজ সম্পর্কিত যে যন্ত্রগুলো হয় আর কি, সেগুলো কিন্তু তারা তৈরি করে এবং বিভিন্ন ধরনের যন্ত্র তাদের রয়েছে। আপনি এদের প্রোডাক্ট পোর্টফোলিওটা দেখলেন, দেখুন এদের মার্কেট শেয়ার যদি দেখেন, মোবাইল ক্রেনের ক্ষেত্রে তেষট্টি পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে, টাওয়ার ক্রেনের ক্ষেত্রে প্রায় ষাট পার্সেন্টের উপর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতেই পারছেন এদের যে বিজনেসে সেই জায়গায় কতটা তাদের ব্যাপ্তি রয়েছে। এদের যে ক্রেনের ক্ষেত্রেই সবচেয়ে বেশি প্রোডাক্ট রয়েছে একানব্বই পার্সেন্টের মতো, আর আট নয় পার্সেন্ট এরকম রয়েছে এগ্রি ইকুইপমেন্টের জন্য। আর এদের বিজনেস শুধু আমাদের ইন্ডিয়ায় না, বিদেশেও কিন্তু এদের বিজনেস, গ্লোবালি এরা বিজনেস করছে। ইন্ডিয়ায় অষ্টআশি পার্সেন্টের মতো বিজনেস রয়েছে, আর বারো পার্সেন্ট বিজনেস রয়েছে বাইরে, ইন্ডিয়ার বাইরে রয়েছে। আর এদের মানে যে বাইরে বিজনেস রয়েছে সেগুলো আপনি জায়গাগুলো যদি দেখেন, ষাটটির উপর এদের প্রোডাক্ট রয়েছে, একশোর লোকেশনে, একশোর উপর লোকেশনে এদের তাদের রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড ফুটপ্রিন্ট। দেখুন, দেখলেই বুঝতে পারছেন যে কোন কোন জায়গায় রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু প্রচণ্ড স্ট্রং এবং এদের যে প্রোডাক্টটা তৈরি করে সেখানে একটা বড় মার্কেট শেয়ার নিয়ে তারা তাদের মানে তারা সেখানে কাজ করছে।
তো এখন চলে যাব, বুঝলেন তাদের বিজনেসটা, বিজনেস স্ট্রাকচারটা। এখন চলে যাব তাদের যে ডেটাগত দিকগুলো, সেখানে কতটা স্ট্রেংথ রয়েছে। তো ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিন। মার্কেট ক্যাপিটাল চোদ্দো হাজার আটশো অষ্টআশি কোটি, প্রাইস আর্নিং রেশিওতে আটত্রিশের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি তিরিশ পার্সেন্টের পাশাপাশি রয়েছে, বুক ভ্যালু একশো ষোলো রয়েছে, বারোশো একান্ন টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয় পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্ট হিসেবে। আচ্ছা, এখন চলে আসি তার লং টার্মে তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন, দু হাজার কুড়িতে তাদের যে সেলস হতো এগারোশো কোটি, তারপরে দু হাজার একুশে সেটা বেড়ে হলো বারোশো কোটি, তারপরে দু হাজার বাইশে সেটা বেড়ে হলো ষোলোশো কোটি, দু হাজার তেইশে ষোলোশোটা একুশশো হলো, দু হাজার চব্বিশে উনত্রিশশো হলো, এখনও পর্যন্ত সেকেন্ড কোয়ার্টার থার্ড কোয়ার্টার অবধি বত্রিশশো কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেসে গ্রোথ দেখাচ্ছে। অপারেটিং প্রফিটেও সুন্দর গ্রোথ রয়েছে এবং দুর্দান্ত, মানে যে এভারেজ গ্রোথ থাকে তার চেয়েও বেশি রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটির দিকে যান, দু হাজার কুড়িতে তারা যে প্রফিট করতো বাহান্ন কোটির মতো, তারপরের বছর সেটা বেড়ে হলো আশি কোটি, তারপরের বছর একশো পাঁচ কোটি, তারপরের বছর একশো তিয়াত্তর, তারপরে তিনশো আঠাইশ, তিনশো উননব্বই, এরকম কিন্তু কনসিস্টেন্টলি দুর্দান্তভাবে গ্রো করছে তাদের ব্যবসা। তাদের প্রফিটেবিলিটি এবং তাদের যে সেলস দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তাদের আপনি যদি হিসাবগুলো দেখেন, গত তিন বছরে তেত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখেছে, তেষট্টি পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখেছে, আর আশি পার্সেন্ট স্টক প্রাইস সিএজিআর। মানে তাদের যে ব্যবসার গতির সঙ্গে তাদের শেয়ার দরের গতি কিন্তু একটা সামঞ্জস্য রয়েছে। গত বছরও উনিশ পার্সেন্ট সেলস গ্রোথ দেখিয়েছে, একচল্লিশ পার্সেন্ট প্রফিট গ্রোথ দেখিয়েছে, কিন্তু গত বছর রিটার্ন দেয়নি। মার্কেটের অবস্থা কিন্তু একটু আমাদের ইন্ডিয়ান মার্কেট একটু কারেকশন মোডেই চলছে। ওভারঅল প্রত্যেকটা সেক্টরেই এর প্রভাব পড়েছে, এটাও বাদ যায়নি, এটাও কারেকশন ফেজের মধ্যে রয়েছে। কতটা রয়েছে সেটা দেখানো হবে। তো যাই হোক, এর যদি আপনি ব্যালেন্স শিটটাতে যান, তেরোশো ষাট কোটির রিজার্ভ, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল চারশো কুড়ি কোটি, এখন কোথায় তেরোশো ষাট কোটি, মানে কী হারে বাড়ছে। আপনি ঋণ যদি দেখেন একশো চোদ্দো কোটির মতো ঋণ দেখাচ্ছে, সেটা দেখে নিই শর্ট টার্মে কি লং টার্মে। আচ্ছা, যেটুকু রয়েছে শর্ট টার্মেই রয়েছে একশো চোদ্দো কোটি, একশো চোদ্দো, লং টার্মে একেবারে জিরো, কোনো ঋণই নেই। আগে যেটুকু ছিল একেবারে ঋণমুক্ত কোম্পানি, লং টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি। তো ব্যালেন্স শিট কিন্তু প্রচণ্ড স্ট্রং আছে এবং দিন দিন হচ্ছে। আচ্ছা, এবং শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও দেখে নিন, পঁয়ষট্টি পয়েন্ট একচল্লিশ পার্সেন্ট রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে দশ পয়েন্ট আটচল্লিশ পার্সেন্ট। এফআই এর দেখুন কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, পাঁচ পার্সেন্ট ছিল, ছ পার্সেন্ট, আট পার্সেন্ট, ন পার্সেন্ট, দশ পার্সেন্ট, সাড়ে দশ পার্সেন্টের কাছাকাছি। আর ডিআইরা একটু প্রফিট বুকিং করেছে, এখন এক পয়েন্ট একষট্টি পার্সেন্টের মতো রয়েছে। কিন্তু স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডের দিকেই যাচ্ছে, যে এমন নয় যে প্রোমোটার এফআই ডিআইরা বেচছে আর পাবলিকরা কিনছে, এরকম কিন্তু না। মানে এখানে ডিআইরা বিক্রি করেছে কিছুটা, কিছুটা প্রোমোটার বিক্রি করেছে, এরকম প্রফিট বুকিং করেই, আর সেটা কিন্তু কিনে নিয়েছে এফআইরা, কিছুটা পাবলিক কিনেছে, কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্ন স্ট্রংই রয়েছে। তো বুঝতে পারলেন তার ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, তার যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, তার যে সেলস, প্রফিটেবিলিটির গ্রোথ, ব্যালেন্স শিট সব কিছুর মধ্যেই কিন্তু স্ট্রেংথ দেখা যাচ্ছে। আচ্ছা, এই কোম্পানির এখন চলে যাই তার চার্ট প্যাটার্নটা দেখুন। গত পাঁচ বছর ধরে যারা হোল্ড করছে, লং টার্মে হিসাবেই বলা হচ্ছে, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, তো গত পাঁচ বছরে আঠাইশশো পার্সেন্টের রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন যে গত কয়েক বছর ধরে যারা হোল্ড করছেন কী হারে রিটার্ন পেয়েছেন। গত এক বছরের হিসেবে দেখলে কোনো রিটার্ন নেই, কিন্তু যারা একটু লং টার্মে যাচ্ছেন আপনি চার্ট প্যাটার্নটা দেখলেই বুঝতে পারছেন ইদানিং একটু কিন্তু কারেকশন মোডেই চলছে আর কি, কারেকশন কনসলিডেশন ফেজ। হাই থেকে দেখলে কুড়ি পার্সেন্টের উপরে বর্তমানে কারেকশনে রয়েছে। তো এগুলো স্বাভাবিক ব্যাপার, মার্কেটে এভাবেই চলে, মানে সবসময় গতিতে থাকবে না। দেখুন এখানে একটা বড় কনসলিডেশন ফেজ, তারপরে একটা গতি, তারপরে এখানেও কিন্তু বর্তমানে একটা কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। আর পাঁচ বছরে আঠাইশশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তাই বলে যে ভ্যালুয়েশনটা খুব হাই হয়ে গিয়েছে, ওভারহিটেড হয়েছে তা কিন্তু না। ভ্যালুয়েশন প্রায় ঠিকঠাকই বলা যায়, আটত্রিশের মতো রয়েছে প্রাইস আর্নিং রেশিও। তো যাই হোক, এই ধরনের কোম্পানিতে যে ধরনের গ্রোথ দেখাচ্ছে, মানে তাদের ব্যবসায় যেটা দেখলেন সেলস প্রফিটেবিলিটির মধ্যে যে কনসিস্টেন্সি দেখাচ্ছে, তাতে তাদের গ্রোথ কিন্তু অব্যাহত রয়েছে, তাদের ব্যবসার গ্রোথ, কিন্তু তার শেয়ার দরে একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ চলছে। এগুলোই কিন্তু সুযোগ হয় লং টার্মে যারা ইনভেস্ট করেন, এগুলোই ব্যবসা যদি ঠিকঠাক থাকে আর এদিকে শেয়ার দরে যদি কারেকশন হয়, এর চেয়ে ভালো আর কিছু হয় না ইনভেস্টমেন্টের জন্য। তো যাই হোক, এগুলো কোনো ধরনের অ্যাডভাইস নয় আর কি ইনভেস্টমেন্টের জন্য, আপনার বাই বা সেলের কোনো রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই এই ভিডিওটা ছিল। তো যাই হোক, এই কোম্পানিটির এই ডিটেলসগুলো নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই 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 রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আর এই কোম্পানিটি সম্বন্ধে আপনাদের কি মতামত, কি ধারণা আর কি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।